99% মানুষই জানে না কাঁচা মাছের মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে এত মজার আর মুচমুচে একটা রেসিপি তৈরি হয়, যেটা বাচ্চাদের টিফিনে, পোলাওয়ের সাথে কিংবা মেহমান আপ্যায়নে একদম পারফেক্ট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এটা হলো পাঙ্গাস মাছ। এটা আমি রেগুলার সাইজেই কেটেছিলাম খাওয়ার জন্য, বাট বাচ্চারা খেতে চাইতেছে হঠাৎ করে, তাই মাঝখান থেকে কেটে কাঁটাটা ফেলে দেখতে পাচ্ছেন যে গাদারটা, মানে পিঠের যে মাছটা আছে সেটা নিয়ে নিয়েছি, আর উপরের চামড়াগুলোকে এই যেভাবে করে ফেলে দিচ্ছি। তো যখন আপনারা করবেন চাইলে এটা আপনারা আস্ত অবস্থাতে হালকা একটু গরম পানি দিলে এই চামড়াটা খুলতে আরও বেশি সহজ হবে। আর এটা একটু প্রেশার দিয়ে খুললেই দেখলেন কত সুন্দর খুলে গেল, অত বেশি কষ্ট না। যাই হোক, এই তো একটা কাঁচা ডিম দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আর প্রিয় ভিউয়ার্স, এই মাছটা যখন আপনারা ধুবেন অবশ্যই ভিনেগার অথবা লেবুর রস দিয়ে ধুবেন, এতে করে যে কাঁচা একটা মাছের গন্ধ আছে সেটা কিন্তু আসবে না। তো আমি কিন্তু ওইভাবে করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ফিশ ফিঙ্গারটা যদি আপনারা বাচ্চাদের টিফিনে দেন, ওরা কিন্তু টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, বাট এভাবে করে দিলে কিন্তু ওরা খাবে, বা এটা পোলাওয়ের সাথেও আপনারা কিন্তু রাখতে পারেন। এই তো যখন আমার মাখানো হয়ে গেছে, রেস্টে রাখার তেমন কোনো দরকার নাই, তবে চাইলে পারেন আপনারা রাখতে। আমি যেহেতু বাচ্চারা খেতে চেয়েছে আমি ইনস্ট্যান্ট এটা করে নিচ্ছি। চুলায় তেল গরম হওয়ার পরে এই তো একটু একটু করে সবগুলো একসাথেই আমি দিয়ে দিয়েছি। পরে এক পাশ হলে আমি সুন্দরভাবে উল্টে দিব। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দেননি, তারা একটি লাইক দিয়ে দিবেন, আর যারা অলরেডি দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ। আর এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে আমার পেজটা কিন্তু আপনারা ফলো দিতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটা বেশি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে কিন্তু শেয়ার করে দিতে পারেন। আর এই ভিডিওর পাশাপাশি আমার পেজের অন্য অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম একটা কাঠির সাহায্যে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে যখন গোল্ডেন ব্রাউন ডিপ কালারটা হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার এগুলো হয়ে গিয়েছে। তখন তেল ছাঁকনির চামচ দিয়ে ছেঁকে ছেঁকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল ভীষণ মজার ফিশ ফিঙ্গার রেসিপি, যেটা হলে বাচ্চাদের টিফিনে আর অন্য কিছুই লাগবে না। তো এই তো উঠানোর পরে যে টমেটো সসের সাথে বা যে কোনো সসের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি করেছি তাই ওদের টিফিন বক্সে ওদেরকে টমেটো সস দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরটা মুচমুচে আর ভিতরটা সফট। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।